বিষণ্ণ চাঁদের দিকে চোখ রেখে প্রেম এসেছিল। নারকেল, সুপারি, পলাশ, শিমুল, তাল, তমাল শাখায় শাখায় দিয়েছিল দোলা প্রাণে। অনুভবে সমৃদ্ধ ছিল ভালোবাসা, মুগ্ধতায় মগ্ন হৃদয় বন্ধনে আবিষ্ট। ভাষা ছিল নিরন্তর প্রাণ প্রাচুর্যে ভরা। তবু চাঁদ ডুবে অন্ধকার এলে ভালোবাসা শুধু আবহমান স্মৃতি। প্রেম প্রকৃতি পুরুষ দুয়ে মিলে আলিঙ্গন ধরা দেয় দুহাত বাড়িয়ে, পড়ে থাকে ছায়া ফেনাটুকু। মায়া বন্ধন ছিন্ন করে পাড়ি দেয় কোনো এক অজ্ঞাত আলয়ে নিভৃতে। দোষ নয় হেথা কণাটুকু মাত্র, বিরামহীন স্রোত চলে অবিরাম। পোশাকি শেহেরাজাদ মায়া দিয়ে বেঁধেছিল তারে, মৃত্যুও পায়নি মৃত্যুর সাক্ষাৎ। এ কেবল ক্ষণিকের আবেশ নয়, নয় আরও কিছু যাহা বহমান ধারা। আনারকলি ফুটে ঝরে গেছে কোন সুদূরে, গৃহে হয়নি কো বন্দি মুক্ত আকাশে তারারা। দেবদাসও চেয়েছিল প্রণয়, তবু প্রাণের সে ব্যাকুলতা খণ্ডিত আজও। হেলা ভরে তুচ্ছ নিবেদন সেও। সে কি ছিল প্রেম? ছিল শুধু মায়ার বাঁধন সতত। পুরুষ কখনো পারেনি বাঁধতে তারে। প্রখরতায় অনাবৃত দিন আসে যায়, পড়ে থাকে নিছক অনুধ্যায়। উদ্দেশ্য প্রণীত বাসনা যেখানে ম্লান, সেখানেও কি ছিল ভালোবাসা? দেবযানী কি সুখ পেল কচ অবিচল? আরো আরো দাও প্রাণ, দিও প্রেম, পোড়াও আমাকে বহুরূপে বার বার। এ কি বিধাতার শাপভ্রষ্ট আশীর্বাদ, নয়তো বা দগ্ধ তুষের বিশুদ্ধ আগুন? পূর্ণ হোক মানব জীবন তোমার ছোঁয়ায়।